যোগদানকৃত নতুন শিক্ষক বা কর্মচারীদের জন্য আজকের এই স্পেশাল এই ভিডিওটি। যারা নতুন শিক্ষক বা কর্মচারী হিসেবে বিভিন্ন প্রতিষ্ঠানে যোগদান করেছেন, আপনাদের এমপিও কমপ্লিট, কিন্তু একটা এরিয়া কিভাবে আবেদন করতে হয় সেটি আপনারা জানেন না, তাদের জন্য স্পেশাল এই ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব কিভাবে একটি এরিয়ার আবেদন করা যায় এবং সেই এরিয়া থেকে কিভাবে আপনি এমপিও দুই মাস বা তিন মাস বা এক মাসের টাকা পরিপূর্ণভাবে পেতে পারেন। আমার আইডিকে ফলো দিয়ে রাখুন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এরকম নতুন নতুন এবং ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন।
শুরুতে আপনাকে স্ক্রিনে চলে আসতে হবে এবং সেখান থেকে আপনি E M I S dot gov dot B D এই ইউআরএল এ ক্লিক দেবেন, তাহলে এরকম একটি ওয়েবসাইট দেখতে পারবেন।
ল্যাপটপের স্ক্রিনে
অথবা আপনি যদি মোবাইল থেকে অ্যাক্সেস করেন তাহলে মোবাইলের গুগল ক্রোমের ডেস্কটপ, গুগল ক্রোম ব্রাউজারে যদি করেন তাহলে ডেস্কটপ মোডটি অন করে নেবেন, তাহলে এরকম ইন্টারফেস, একই রকম ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনি লগ ইনে ক্লিক দেবেন। লগ ইনে ক্লিক দিয়ে আপনি এখান থেকে লগ ইন করবেন, সাইন ইন করবেন। সাইন ইন করলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। সেখান থেকে আপনি এমপিও এটিতে ক্লিক দেবেন। ক্লিক দিয়ে আপনি এরিয়াতে আবেদন করবেন, এরিয়াতে ক্লিক দেবেন। এরিয়াতে ক্লিক দিলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। সেখান থেকে আপনি এখানে শিক্ষক বা কর্মচারীর নাম এটি সার্চ বার থেকে আপনি বের করে আনবেন। শিক্ষক বা কর্মচারীর নাম ইন নাম্বার দিয়ে বের করে আনবেন। আমার শিক্ষক বা কর্মচারীর নাম বের করে আনার পর এরকম একটি অবস্থা দেখতে পারবেন এবং সেখান থেকে শুধুমাত্র এই পেজে আবেদনকারীর পিতার নাম বাংলায় এবং আবেদনকারীর মাতার নাম ইংলিশ, এটি এই দুটো দিয়ে দিলেই হবে। আবেদনকারীর পিতার নাম এবং আবেদনকারীর মাতার নাম এই দুটো দিলেই হবে। তার পরবর্তী পেজে যাওয়ার জন্য নেক্সটে ক্লিক দেওয়া যাবে অথবা উপর থেকে পেজ টুতে সিলেক্ট করা যাবে এবং এখানে আপনি অ্যাডে ক্লিক করে এ পরীক্ষার নাম, রোল নম্বর, সেশন বা শিক্ষাবর্ষ, পাশের বছর, বোর্ড বা বিশ্ববিদ্যালয়, ফল প্রকাশের তারিখ, গ্রুপ, বিষয়, ফলাফলের ধরন, বিভাগ, শ্রেণী, গ্রেড, প্রাপ্ত নাম্বার, এগুলো পূরণ করে যোগ করুনে ক্লিক দিলে এরকমভাবে পরপর যোগ হয়ে যাবে। যেমন আমি এসএসসি, এইচএসসি এগুলো পূরণ করেছি। এবং তৃতীয় ধাপে আপনাকে কিছু তথ্য দিতে হবে। এই আপনার যে পে কোড, এটা প্রত্যাশিত গ্রেড, বকেয়ার ধরন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এবং পে কোড, এগুলো দিলে অটোমেটিক জেনারেট হয়ে কত টাকা বকেয়া সেটি চলে আসবে। তারপর চতুর্থ ধাপে আপনাকে রেজলিউশনটি সম্পর্কে তথ্য দিতে হবে, যেমন রেজুলেশন, রেজুলেশনের তারিখ, মিটিং নাম্বার এবং বিবরণী। এবং সর্বশেষ পাঁচ নম্বর ধাপে আপনার নামে কোনো মামলা আছে কিনা, যদি থাকে তাহলে টিক দেবেন, বা অভিযোগ যদি থাকে তাহলে টিক দেবেন, আর যদি না থাকে তাহলে নেক্সট অথবা ধাপ ছয় যেতে পারেন। ধাপ ছয় আপনার যে কাগজগুলো প্রয়োজন সেই কাগজগুলো আপনি এখানে ক্লিক দিয়ে সিলেক্ট করে দিলে দিয়ে সংরক্ষণ করে দিলেই চলে আসবে। এভাবে সংরক্ষণ করে আপনি একটা মন্তব্য লিখে এখানে মন্তব্য লিখে উপর থেকে সাবমিট দিলেই দরখাস্তের আবেদন করা শেষ হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং শেয়ার দিয়ে বন্ধুদের মাঝে জানানোর সুযোগ দেবেন। ধন্যবাদ।